ভিক্টোরিয়া হাউসের সামনে ISF এর সভা শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। অন্য দল সভা করতে পারলে ISF কেন নয়? সমর্থক কমিয়ে পুলিশ বাড়িয়ে ওখানেই সভা হোক, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি। গত বছর রানী রাসমণি রোডের সভায় গন্ডগোল এবং পুলিশকে মারধরের অভিযোগ ওঠে। গত বছর কি ঘটেছিল এবং কেন ঘটেছিল কালকের মধ্যে ISF এর কাছে ব্যাখ্যা তলব আদালতের। তৃণমূল বা অন্য দল সভা করলে কিন্তু তাদের বিরুদ্ধে গন্ডগোলের অভিযোগ ওঠে না। ISF এর আইনজীবীকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেন বিচারপতি। কেউ উস্কানি দিতে পারে, কিন্তু নিজের সমর্থকদের আটকানো কার কাজ? ওই জায়গায় সভা করতে বারণ করছে না আদালত, কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে বিধিনিষেধ আরোপ করুক ISF, সমর্থক নিয়ে আসার ক্ষেত্রে নিজেরাই বিধিনিষেধ আরোপ করুক দল, পরামর্শ আদালতের। আর এই বিষয়ে Bhangar এর বিধায়ক, ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি ঠিক কি বলছেন শোনাবো।
কোর্ট যে কথাগুলো বলছেন অবশ্যই আমরা অক্ষরে অক্ষরে পালন করবো। আমরা কোর্টকে, বিচার ব্যবস্থাকে মান্যতা দিই। আমাদের মানুষজন আসার ক্ষেত্রে আমরা লিমিটেশন রাখবো, আমরা সংখ্যা অবশ্যই কমিয়ে দিতে বলবো এবং সাথে সাথে বাট পুলিশ প্রশাসন কত দেবে ওটা রাজ্য সরকারের ব্যাপার, তারা ওটা বুঝে নেবে। আমরা আবারও রিপিট করছি, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। মারামারি, হানাহানি, গুন্ডামি, ভায়োলেন্স এগুলোকে বন্ধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং আমাদের দ্বারা এই ধরনের অনৈতিক কাণ্ড আশা।